দেখো বন্ধুরা, দু আটি মটরের শাক নিয়ে এসেছে তোমাদের দাদা। আমি মটরের শাকগুলো বাছছি, এই খানিকটা হয়েছে বাছা, এই যে। আর এগুলো এখনও বাছাই হয়নি, এগুলো অনেক বাছতে হবে। আর নরমগুলো নেব, আর কাঠি কাঠিগুলো সব ফেলে দেবো। দেখো বন্ধুরা, আমি এখানে মটরের শাক করব। মটরের শাকগুলোকে বেছে কেটে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। আর এখানে বন্ধুরা আমি আলু, বেগুন, মূলো, সিম, কাঁচা লঙ্কা, টমেটো সব কেটে নিয়েছি। আর এখানে বন্ধুরা আদা বাটা নিয়েছি, আদা ছেঁচে নিয়েছি। আর এখানে চালের গুঁড়ি নিয়েছি। আর নুন, মিষ্টি, হলুদ এগুলো তো আছেই। আর লাস্টে ভাজা জিরের গুঁড়ো মশলা দিয়ে নামাবো। তোমরা recipe টা দেখতে থাকো বন্ধুরা। দেখো বন্ধুরা, আমি গ্যাস জ্বালিয়ে দিয়েছি। কড়াইটা গরম হলে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি বন্ধুরা। আমি সর্ষের তেল দিয়ে দিলাম বন্ধুরা। তেলটা গরম হোক। তেলটা আমার গরম হচ্ছে বন্ধুরা। আমি এবার এই বড়িগুলো দিয়ে দেব, বড়িগুলো ভেজে নেব। বড়িগুলো আমি লাল করে ভেজে নেব। বড়িগুলো আমার ভাজা হয়ে গেছে বন্ধুরা, লাল করে আমি এবার নামিয়ে রাখবো। এবার বন্ধুরা আমি দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম তেলে, আর দেবো হলো পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কাটা ভালো করে একটু ভাজা ভাজা করে নেব।
শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন আমার ভাজা হয়ে গেছে বন্ধুরা। আমি এবার এই আদা বাটাটা দিয়ে দেবো। আদা বাটাটা ওর সঙ্গে একটু ভেজে নেবো ফোড়নের সঙ্গে। আদা বাটাটা একটু ভাজা হলে দেখো বন্ধুরা, আমার আদা বাটাটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটাও ভেজে নেবো এর সঙ্গে। দিয়ে আমি সবজিগুলো দিয়ে দেবো বন্ধুরা। এবার ফোড়ন আর আদা ভাজার সঙ্গে, আদা বাটার সঙ্গে আমি সবজিগুলোকে ভালো করে ভেজে নেবো, সুন্দর করে ভেজে নেবো বন্ধুরা। আমি একটু ঢাকা দিয়ে দিই বন্ধুরা, ভাজা ভাজা হোক। আমি এবার বন্ধুরা লবণ আর হলুদটা দিয়ে দেবো, পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম বন্ধুরা। এখন শীতকালে মটরের শাক খেতে ভালোই লাগে বন্ধুরা। সবজিটা মোটামুটি ভাজা হয়ে গেছে আমার। আমি এই পর্যায়ে মটরের শাকগুলো দিয়ে দেবো। মটরের শাকগুলো আমি একটু ওপর নিচ করে নিই সবজির সঙ্গে, এখনো আছে শাক।
শাকগুলো বন্ধুরা সব দিয়ে দিলাম। এবার আমাকে নিচ উপর করতে হবে, উপরেরটা নিচে দিতে হবে, নিচেরটা উপরে দিতে হবে আস্তে আস্তে। আমি একটু ঢাকা দিয়ে দেবো বন্ধুরা, যাতে শাকটা নরম হয়ে একটু বসে যায়। আমি একটু ঢেকে দেবো, একটু নরম হয়ে যাক বন্ধুরা। ঢাকা উঠালাম বন্ধুরা। দেখো শাকটা আমার অনেকটা নরম হয়ে গেছে আর কমে এসেছে। এবার আমি সবজির সঙ্গে ওপর নিচ করে দেবো বন্ধুরা। শাকগুলো একদম কচি ছিল বন্ধুরা। আবার আমি ঢাকা দিয়ে দেবো। আর শাকের একটা নিজস্ব জল আছে বন্ধুরা। এই পর্যায়ে এসে আমি বন্ধুরা চালের গুঁড়িটা নিয়েছি, এটা একটু জল দিয়ে গুলিয়ে নেব।
দেখো বন্ধুরা, আমি চালের গুঁড়িটা গুলিয়ে নিয়েছি, এবার এর মধ্যে দিয়ে দেবো। বন্ধুরা, এই পর্যায়ে আমি একটু মিষ্টি দিয়ে দেবো। আমি চালের গুঁড়ির সঙ্গে শাকটাকে ভালো করে কষিয়ে নেব, তাহলে শাকটা একটু মাখো মাখো হয় বন্ধুরা। বন্ধুরা, আর একটু লবণ লাগবে, আমি আর একটু লবণ দিয়ে দিলাম। আমি এই পর্যায়ে বন্ধুরা বড়িগুলোও দিয়ে দিলাম। আমি শাকটাকে ভালো করে কষিয়ে নিই বন্ধুরা। শাকগুলো কষানো হয়ে গেছে বন্ধুরা, আমি একটু জল দেবো, কারণ আমার বড়িটা আর মূলো আছে, শিম আছে, এগুলো একটু সেদ্ধ হওয়ার জন্য।
এবার বন্ধুরা আমি একটু ঢাকা দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য। ঢাকা খুলে দিলাম বন্ধুরা। এবার আমি একটু নেড়ে দেবো। আবার ঢাকা দিয়ে দেবো বন্ধুরা। আবার ঢাকা খুললাম বন্ধুরা, আবার একটু নেড়ে দেবো। বারবার ঢাকা খুলবো আর নাড়বো বন্ধুরা। আবার ঢাকা দিয়ে দেবো। দেখো বন্ধুরা, এই পর্যায়ে আমি ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতা দিয়ে আবার নেড়ে দেবো বন্ধুরা।
বন্ধুরা, এই পর্যায়ে আমি ভাজা গুঁড়ো মশলা দিয়ে দিলাম ঘরে তৈরি। এখানে জিরে, ধনে, শুকনো লঙ্কা, তেজপাতা সব রকম আছে। এবার এইটা দিয়ে নেড়ে শাকটা আমার রেডি হয়ে গেছে বন্ধুরা। তোমাদের কেমন লাগলো মটরের শাক রান্না অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর তোমরা কে কীরকম করে রান্না করো সেটাও জানাবে। আর নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলে ভিজিট করছো, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটাকে অল করে দিও বন্ধুরা, তাহলে আমার নিত্য নতুন ভিডিও তোমরা দেখতে পাবে, তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। শাক আমার সম্পূর্ণ রেডি বন্ধুরা, এবার আমি নামিয়ে নেব। তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবে। দেখো বন্ধুরা, আমার মটরের শাক একদম রেডি হয়ে গেছে। কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নিলাম। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও, ভ্লগ বা recipe র সঙ্গে। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। টাটা।